সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল পাবজিতে যে ভাই, কি করে বলি মাগো না বলে তার উপায় নাই। কি করে বলি ভাইয়া না বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল সিরিয়ালে যে ভাই, কি করে বলি ভাইয়া না বলে তার উপায় নাই। কি করে বলি মাগো না বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল ফ্রি ফায়ার ভাই, কি করে বলি ভাইয়া না বলে তার উপায় নাই। ঠিক কিনা? ঠিক না? আজকাল নাইন টেনের বোনের আগে মা বলে, ও বেটি রুম্পা টুম্পা সুম্পা কি হয়েছে বেটি, তুমি নাইনে পড়তেছো মাধ্যমিক দিবা, টেনে পড়তেছো মাধ্যমিক দিবা, বেটি মোবাইলটা রেখে দাও পড়তে বসো। বসে বসে পড়তে বসে না। সামনে মাধ্যমিক আছে, মোবাইল চালাচ্ছে, বড় এস এম এস করতেছে। তো মা বলতেছে, বেটি রুম্পা টুম্পা কি হয়েছে মা, মোবাইলটা রেখে দাও। মা এখন মোবাইল রাখবো না। তাই জন্য কবি কত সুন্দর বলে, মা বলে ও মামুনি পড়তে এবার বসো না। মা বলছে বেটি পড়তে বসো। মা বলে ও মামুনি পড়তে এবার বসো না। বেটি বলে চুপ কর আম্মা জননী, দেখছি বুঝে না সে বুঝে না। শরীফুদ্দিন সাহেব।
মা বলে ও মা মনে পড়তে এবার বসনা, চুপ কর আম্মা জননী, চলছে বুঝে না সে বুঝে না। কি করে বলে মাগো না বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল, সংসার ধর্ম শেষ করিল মোবাইল ভাই, কি করে বলি চাচা না বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল পাবজি আলা ভাই, কি করে বলে মাগো না বলে তার উপায় নাই।
পাবজি আলা কি আছে? ফ্রি ফায়ার ওয়ালা ডিচকা আগে কুকুর সুতে, কুকুর কুকুর কোথায় সুতে? কুকুর কুকুর কোথায় সুতে? কুকুর সুতে যেখানে দেখবেন যে কাঁড়ির পোয়াল আছে, যেখানে দেখবে কিছুটা এইগুলো কাঁড়িগুলা বিছানা আছে, ওইগুলোতে যে কুকুর সুতে, তো এরা কুকুরের থেকে বড় কুকুর এরাই, ঠিক না? কুকুরের থেকে বড় কুকুর এগুলা। কুকুর গুলাও মনে মনে রাখছে যে আমরা তো এক কুকুর, আমাদের থেকে এরা ফের কোন কুকুর রে বাবা, আমাদের জায়গাকে এরা ঘিরে দিচ্ছে, করছে না? কুকুর গুলা কাঁড়ির আড়ালে লুকিয়ে থাকে, তো এরা কাঁড়ির আড়ালে যে খেলছে।
কুকুর গালা ডিস্টার্ব করতেছে এরা। তো ব্রাদার মুসলমান আবার এই আব্বা, আজকে আমি আপনি যদি বাইরে যাই তো বাইরে না, ওরাকে কুকুর বলিও না ভাই, ওরাকে কুকুর বলিও না, ভুল করেও লাইন না আমাকে মেরে ফেলতে পারা। এরাকে বলবে না, কুকুরের যেরকম আছে কুকুরের থেকে এরা আরো কুকুর বলতেছে, আমরা তো এক কুকুর, তো আমাদের থেকে আর বড় কুকুর এরা, এরা জ্বালিয়া মারছে আমরা। কেন কুকুরের জায়গাটা এদের জায়গা এখন। মার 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 ঢিসকা ঢিসকা মার মার মার, মানে একে দিয়ে দিলে রে। তো যাক ব্রাদার মুসলমান, আজকাল আমরা বাইরে বিদেশে যখন যাই ব্রাদার, যখন বাজার করতে যাই, তো আমাদের সঙ্গে কোনো একটা বন্ধু এলে ওকে বাড়ি নিয়ে আসি কি আসি না? তো স্ত্রীকে বড় মোবাইল নিয়ে দিয়ে দিয়েছো, স্ত্রী দরজাটা বন্ধ করে বড় মোবাইল দেখতেছে, স্বামী বাইরে গিয়েছে বাজারে গেছে, একটা মেহমান বন্ধুর সঙ্গে দেখা, ওকে নিয়ে আসতেছে।
স্বামী বলে ও গো বিবি এসেছেন এক অতিথি।
আপনি গেছেন বাজারে বন্ধুকে নিয়ে এসেছেন, তো অতিথি বলে কিনা?
স্বামী বলে ও গো বিবি এসেছেন এক অতিথি, বসতে বল চলছে এখন মিলন তিথি।
ঠিক কিনা? স্বামী বলতেছে, ও বিবি বাজারে গিয়েছিলাম, পুরানা বন্ধুর সঙ্গে দেখা, ছোটতে নাইন টেন একসঙ্গে পড়েছি, মেহমান এসে দরজা খুলো।
স্বামী বলে ও গো বিবি এসেছেন এক অতিথি, বসতে বলো চলছে এখন মিলন তিথিটা। সংসার ধর্ম সংসার ধর্ম শেষ করিল সিরিয়ালে যে ভাই, কি করে বলি চাচা না বলে তার উপায় নাই, কি করে বলি মাগো না বলে তার উপায় নাই। সংসার ধর্ম শেষ করিল ফেসবুকেতে যে ভাই, কি করে বলি বাবা না বলে উপায় নাই।